সবার জন্য শুভকামনা। আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নতুন না, আমরা আমাদের চ্যানেলে অনেকগুলো ক্লাস করেছি। আজকে আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করব, কিছুটা আলাদা আঙ্গিকে। সেটি হচ্ছে right form of verbs. SSC, HSC, honours, Fazil, 7 college, degree, প্রত্যেকটা ক্লাসের জন্য ইকুয়াল ইম্পর্টেন্ট। যে কোনো ভার্বের মূলত পাঁচটি ফর্ম আমরা দেখে থাকি। যেমন একটি ভার্ব গো, আমরা জানি গো যাও কিংবা যাওয়া, গো গোস আমরা জানি ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হতে পারে। পাস্ট ফর্ম হলে সেটি হবে went, I went to college. এরপরে প্রেজেন্ট পার্টিসিপল গোয়িং, এরপরে পাস্ট পার্টিসিপল হচ্ছে গন। সো এই যে পাঁচটি ফর্ম আছে একটি ভার্বের, প্রেজেন্ট, এস বা ইএস যুক্ত একটি প্রেজেন্ট, একটি past, present participle and past participle. এই পাঁচটি ফর্মের কোন ফর্মটি কোন জায়গায় ব্যবহার করব, এই বিষয়টি আমাদের মূলত টেস্ট করা যাবে এবং এর দ্বারা আমরা একটি বাক্য সুন্দরভাবে লিখতে পারবো। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি কি জায়গা ফলো করব, সো সেই বিষয়গুলো আমরা সংক্ষেপে উপস্থাপন করব এবং আজকের ক্লাসটি একটু ভিন্ন আঙ্গিকে আমরা করব। সো আমরা right form of verbs এ মূলত যেভাবে ভার্বকে উপস্থাপন করতে দেখি, সেই ভার্বগুলো মূলত তিন ভাগে আমরা বিভক্ত করতে পারি। তিন প্রকার ভার্ব সবচেয়ে বেশি আমরা পেয়ে থাকি। Number 1, finite verb, non finite verb and passive verb. So finite verb কি? যেই ভার্ব দ্বারা মূলত কাজের সময় নির্ণয় করা যাবে এবং যেই ভার্ব দ্বারা টেন্স নির্ণয় করা যায়। সো আমরা জানি টেন্স তিন প্রকার, present tense, past tense and future tense. এবং সবচেয়ে বেশি যে টেন্সটি আমরা পেয়ে থাকি সেটা হলো প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল আমরা জানি যখন কোনো বাক্যে রেগুলার অ্যাক্টিভিটিস থাকে এবং যেগুলো চিরন্তন সত্য প্রকাশ করে, যেমন honesty is the best policy, physical exercise is essential for our good health, sound health. So physical exercise যে ইস্যুটা এভারলাস্টিং। সো যেসব ইস্যুগুলো চিরন্তন সত্য, যেগুলো এভারলাস্টিং, যেগুলো রেগুলার প্রতিদিনের দৈনন্দিন কাজ, এই বাক্যগুলো আমরা মূলত প্রেজেন্ট সিম্পল টেন্সে দেখি। সেই ক্ষেত্রে ভার্বের সাথে থার্ড পার্সন হলে আমরা জানি এস অথবা ইএস যুক্ত হতে আমরা দেখে থাকি। সুতরাং প্রেজেন্ট সিম্পল টেন্স আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। এরপরে যদি কোনো বাক্যে ক্লু আমরা পেয়ে থাকি, যে ক্লুগুলো যেমন কোনো কাজ এখন চলছে এই মুহূর্তে, the fan is moving, সেক্ষেত্রে আমরা জানি সেটি হচ্ছে present progressive. Present progressive. Present progressive কোনটা? যেটি আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস, চলমান। সেক্ষেত্রে ভার্বের সাথে কি থাকবে? Plus ING. So শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রেজেন্ট সিম্পল কোন জায়গায় বসবে, কেন বসবে, এর ক্লুগুলো আমরা দেখে দেবো আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কোন কোন জায়গা, কোন কোন ক্লুগুলো থাকলে, কোন কোন ইন্ডিকেটর থাকলে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স ইউজ করব। আর প্রেজেন্ট সিম্পল টেন্সের স্ট্রাকচার কেমন? ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি এবং এর সাথে অক্সিলারি ভার্ব থাকবে am is are, am is are. So এই যে বিষয়গুলো, বেসিক ইস্যুগুলো আমরা খেয়াল রাখবো। এরপরে আমরা আরেকটি বেশি ইম্পর্টেন্ট জায়গা যেটি আমরা খেয়াল করে থাকি সেটি হচ্ছে পাস্ট টেন্সের ব্যবহার। যখনই আমরা দেখি অনস, On day. So ago কিংবা লং এগো পাস্ট রেফার করে, সুতরাং পাস্ট টেন্সের বাক্যগুলো আমরা বেশি পেয়ে থাকি। সুতরাং পাস্ট সিম্পল, সাবজেক্টের পরে ভার্বের past form, very common. So present, present simple এবং পাস্ট এবং পাস্ট সিম্পল, এই বাক্যগুলো আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। এই ভার্বগুলো সবগুলোই হচ্ছে ফাইনাইট ভার্ব। সো শিক্ষার্থী বন্ধুরা, টেন্স এবং টেন্সের তালিকাটুকু আমরা অ্যাড করে দিচ্ছি। তোমরা অবশ্যই একটু ঠান্ডা মাথায় চেষ্টা করবে যে আসলে কোনটা কি। এরপরে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আমাদের non finite verb. So non finite verb কী কী আমরা জানি? নন ফাইনাইট ভার্ব হচ্ছে মূলত ভার্ব প্লাস আইএনজি, এরপরে ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং আরেকটি হচ্ছে verb plus to plus verb. So non finite ভার্বগুলো আমরা কখন নন ফাইনাইট হবে সেটি হচ্ছে ইম্পর্টেন্ট। সো শিক্ষার্থী বন্ধুরা, নন ফাইনাইট ভার্ব কি? তাহলে আমরা প্রথমে বললাম যে ভার্ব দ্বারা টেন্স নির্ণয় করা যায়, যে ভার্বটা বেশিরভাগ ক্ষেত্রেই বাক্যের শুরুতেই একমাত্র ভার্ব পাই আমরা, সেটি ফাইনাইট ভার্ব। কিন্তু সেকেন্ড ভার্ব যদি একটি বাক্যে একাধিক ভার্ব যুক্ত হয় সেটি হবে non finite. So non finite verb, ভার্বের সাথে হচ্ছে এক নাম্বার আইএনজি যুক্ত হবে, দুই নম্বর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, তিন নাম্বার হচ্ছে ভার্বের টু প্লাস ভার্ব যুক্ত হবে। সো নন ফাইনাইট ভার্ব আমরা চিনব কী করে? I, my class. শিক্ষার্থী বন্ধুরা, I went to college, attend my class, we pass. So যে দুটো বাক্য আমরা লিখেছি, so I went to college, এই বাক্যে প্রথম যে ভার্বটি আমরা পেয়েছি I went to college, আমি কলেজে গিয়েছিলাম। সো এর দ্বারা আমরা কি নির্ণয় করছি? টেন্স নির্ণয় করতে পারছি। সো এটি ফাইনাইট ভার্ব। কিন্তু আরেকটি ভার্ব আছে অ্যাটেন্ড, যোগ দেয়া। সো একটি বাক্যে আমরা জানি a sentence is made by a finite verb, একটি বাক্যে একটি ফাইনাইট ভার্ব থাকবে, এরপরের যে ভার্বগুলো সেটি হবে নন ফাইনাইট। সো তাহলে আমি কলেজে গিয়েছিলাম কি করার জন্য? মাই ক্লাস অ্যাটেন্ড করার জন্য। সো শিক্ষার্থী বন্ধুরা, যখন কজ অ্যান্ড ইফেক্ট আমরা প্রিভিয়াস ক্লাসে একটু আভাস দিয়েছিলাম, যখন একটি কারণ এবং তার ফলাফল প্রকাশ পাবে কোনো বাক্যে, তখন সেটা হবে টু ইনফিনিটিভ, অর্থাৎ non finite verb to attend my classes. So এই যে টু অ্যাটেন্ড, এটি হচ্ছে একটি non finite verb, to infinitive verb. So আমরা কখন নন ফাইনাইট ভার্ব ব্যবহার করছি? মূলত যখন কোনো বাক্যে প্রথমে একটি ফাইনাইট ভার্বের ব্যবহার থাকছে, সো সেকেন্ড যে ভার্বটি থাকছে সেটি ডেফিনেটলি নন ফাইনাইট ভার্ব, এবং এর দ্বারা কখনো টেন্স নির্ণয় করা যায় না। এবং এই ভার্বগুলো কীরকম হতে পারে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে পারে, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল অথবা টু ইনফিনিটিভ। সো আমি আবার রিপিট করছি, যখন একটি বাক্যে একটি ভার্ব থাকবে তখন সেকেন্ড ভার্বটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব। যেমন আরেকটি আছে we read pass.
আমরা কেন পড়ি? সো we read, আমরা পড়ি, এটি প্রেজেন্ট ইস্যু, চিরন্তন সত্য, সুতরাং এটি প্রেজেন্ট টেন্স। সো এর দ্বারা সময় নির্ণয় করা হচ্ছে, এটির দ্বারাও সময় নির্ণয় করা হচ্ছে। সো এটি হচ্ছে ফাইনাইট ভার্ব। আর সেকেন্ড ভার্ব যেটি আছে pass, so we read to pass, আমরা যেন পাস করতে পারি এই জন্য আমরা কি করি, আজকাল পড়াশোনা করি। সো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে ফাইনাইট অ্যান্ড নন ফাইনাইটের বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবং আরেকটি মূল প্রথমে যেটা বলেছেন যে ফাইনাইট ভার্বের মধ্যে মূলত প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট প্রোগ্রেসিভ এবং পাস্ট সিম্পল, এই তিনটি টেন্সের ব্যবহার সবচেয়ে বেশি আমরা পেয়ে থাকি। এবং কোথায় কোন টেন্সটি ব্যবহার করব তার জন্যে আমরা টেন্স মার্কারের যে তালিকাটুকু আছে একটু দিয়ে দিব। যখন কোনো বাক্যেই অলরেডি, ইয়েট, রিসেন্টলি থাকবে সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, কখন পাস্ট টেন্স হবে। সো এই টেন্সের স্ট্রাকচারটি তোমরা খেয়াল করবে এবং কোন কোন ক্লু থাকলে আমরা কোন টেন্সে যাব সেটি তোমরা অবশ্যই ফলো করবে। আমাদের ক্লাসের লেন্থ যেন ছোট করা যায় সেই জন্য আমরা চেষ্টা করি সহজেই খুব অল্প সময়ের মধ্যে ক্লাসগুলো সম্পূর্ণ করতে। আমাদের ডিটেইল ক্লাসগুলো দেখার জন্য আমাদের যে পেইড সার্ভিস আছে, যেটি আমাদের প্যাকেজ আছে, যেটি 1 থেকে 1.5 ঘন্টা প্রতিটি ক্লাসের দৈর্ঘ্য, সেই ক্লাসগুলো তোমরা অংশগ্রহণ করতে পারো। সেটি করতে চাইলে তোমরা ডেফিনেটলি আমাদেরকে ইনবক্সে নক করবে। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার ফিরে আসি ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের ক্ষেত্রে। এরপরে কোথায় কোন ভার্ব ব্যবহার করবো, আশা করি ফাইনাইট এবং নন ফাইনাইট আলোচনা তোমাদের কাছে কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কখন কোন ভার্বটি ইউজ করব, কখন টু ইউজ করব, কখন ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, কখন পাস্ট পার্টিসিপল ব্যবহার করব। সো প্রথম যেটি আমরা বলার চেষ্টা করেছি, যখন কজ অ্যান্ড ইফেক্ট, যখন cause and effect, cause and effect, কারণ এবং তার ফলাফল প্রকাশ করবে, তখন to plus verb. Okay, so কারণ এবং ফলাফল। এরপরে যখন সিমুলটেনিয়াস অ্যাকশন, একসাথে, সহজ বাংলায় বলি, একসাথে দুটি কাজ করা হওয়া বোঝায়, একসঙ্গে একত্রে দুটি অ্যাকশন পারফর্ম হবে, তখন সেটি ভার্বের সাথে আইএনজি যুক্ত প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটি ব্যবহার হবে। আমরা যদি এক্সাম্পল খেয়াল করি, ক্রাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বাক্যটা দেখেছি। আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন কি দেখেছিলেন? একটি ছোট্ট শিশু কাঁদতেছিল, তিনি দেখেছিলেন। সো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম saw the boy cry. একটু খেয়াল করে দেখো। সো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন? তিনি দেখেছিলেন একটা শিশুকে। সো দেখেছিলেন, saw, past tense. So this is the finite verb. And আরেকটি ভার্ব আছে ক্রাই। সো বাচ্চারা তখন কি করছিল? কাঁদতেছিল। সো দুটো কাজ সিমলটেনিয়াসলি হয়েছিল, একত্রে সংগঠিত হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন বাচ্চাটি কাঁদতেছিল, দুটো একসাথে হচ্ছিল। সুতরাং এটা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হবে। যখনই আমরা বাক্যটা পড়ে খেয়াল করব যে দুটো সিমলটেনিয়াস অ্যাকশন একত্রে ঘটছে, তখন সেটা হচ্ছে আইএনজি যুক্ত করব। So the boy Crime. Okay, এরপরে পাস্ট পার্টিসিপল কখন হবে? দুটো ভিন্ন ভিন্ন সময় যখন অ্যাকশন পারফর্ম হবে তখন সেখানে পাস্ট পার্টিসিপল হবে। যেমন আলাদা সময় অ্যাকশন পারফর্ম হলে সেটা পাস্ট পার্টিসিপল, একসাথে যখন হবে সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল, এবং আলাদা সময় হলে পাস্ট পার্টিসিপল। যেমন T.S. Eliot. So we read a book write by T.S. Eliot. So T.S. ইলিয়টের লেখা একটি বই আমরা কি করেছিলাম? পড়েছিলাম। সো এখানে we read a book, we read, so এর দ্বারা পড়েছিলাম, past tense. So this is the finite verb. আবার আরেকটি ভার্ব আছে write by T.S. Eliot. So এক নম্বর এখানে আছে বাই। আবার আমি যখন বইটা পড়েছিলাম, is it logical যে তিনি বইটা লিখছিলেন? নো, ইলিয়টের লেখা একটি বই আমি পড়েছিলাম। সো ডেফিনেটলি দুটো কাজ আলাদা সময় সংগঠিত হয়েছে। সুতরাং এই ফর্মে আমরা খেয়াল করব past participle. So we read a book written by T.S. Eliot. So শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে খেয়াল করব ফাইনাইট অ্যান্ড নন ফাইনাইট। ফাইনাইটের ক্ষেত্রে আমি আবারও রিপিট করছি, প্রেজেন্ট, প্রেজেন্ট সিম্পল এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট, এই তিনটি টেন্সের ব্যবহার সবচেয়ে বেশি হয়ে থাকে এবং বাকি যে টেন্সগুলো আছে তার স্ট্রাকচার এবং তার ক্লুগুলো তোমরা অবশ্যই ফলো করবে। এরপরে আমরা আরেকটি যে ভার্ব বা আরেক প্রকারের ভার্ব যেটা সবচেয়ে বেশি ফেস করে থাকি সেটা হচ্ছে passive verb. Passive verb কি, কিভাবে চিনব আমরা? প্যাসিভ ভার্ব মূলত আমরা খেয়াল করব সাবজেক্টটি ডুয়ার অর ডুইং। আমি আবার রিপিট করছি, সাবজেক্টটি ডুয়ার অর ডুইং। যেমন ইন 1980s, শিক্ষার্থী বন্ধুরা এরকম বাক্য আমরা হরহামেশা পেয়ে থাকি। The college build in 1980s, the college build in 1980s, the police অথবা the book in Dhaka. So এরকম বাক্য আমরা হরহামেশায় পেয়ে থাকি। সো তিনটি বাক্য আমরা লিখেছি, the book, the college build in 1980s, the boy arrest by the police and the books অথবা the book published in Dhaka. So তিনটি বাক্য আমরা যদি খেয়াল করে দেখি, এ বাক্যের সাবজেক্টগুলো কি কি আছে? প্রথম বাক্যের সাবজেক্ট হচ্ছে the college, কিন্তু বিল্ড হচ্ছে তৈরি করা। সো কলেজ কি তৈরি করেছিল? 1980sকে তৈরি করেছিল। Is it logical? No. The boy arrest by the police, so arrest গ্রেপ্তার করা। সো ছেলেটা কি পুলিশকে গ্রেপ্তার করেছিল? No, it's not logical.
আবারও the book publish in Dhaka, বইটি ঢাকায় প্রকাশিত, ঢাকাকে প্রকাশ করেছিল না ঢাকায় প্রকাশিত হয়েছিল? ডেফিনেটলি পাবলিশ হচ্ছে প্রকাশ করা, কিন্তু প্রকাশ হওয়ার ইংরেজি কি তাহলে? সো প্রকাশ করা, প্রকাশ হওয়া। সো এই যে করা কিংবা হওয়া বোঝায় সেগুলোকে আমরা জানি প্যাসিভ ভার্ব। যখন আমরা খেয়াল করব যে বাক্যের সাবজেক্টটি নিজে কাজ করছে না, সেটি ডুই, তখন প্রতিবারের ক্ষেত্রেই সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো এই স্ট্রাকচারটা আমাদের মাথার মধ্যে খুব ভালো করে রাখতে হবে। সো সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মূল ভার্বের past participle form. So the college built in 1980s. So the college was built. The college was built in 1980s. The boy arrested by the police. The boy is arrested by the police. The book published in Dhaka. The book is অথবা was published in Dhaka. So এভাবে আমরা খুব স্বাভাবিকভাবে সাধারণভাবে খেয়াল করব যে বাক্যের সাবজেক্টে নিজে অ্যাকশন পারফর্ম করছে, যদি না করে তাহলে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কী হবে? প্রেজেন্ট টেন্সের জন্য এম is R, past হলে ওয়াজ ওয়ার, এরপরে মূল ভার্বের হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য এম is আর এর সাথে যুক্ত হবে বিং, পাস্ট কন্টিনিউয়াসের জন্য হবে ওয়াজ ওয়ারের সাথে বিং যুক্ত হবে, প্রেজেন্ট পারফেক্টের জন্য have has অথবা হ্যাডের পরে বিন যুক্ত হবে। সেগুলো নিয়ে আমরা ডিটেল বলেছি। আমার ধারণা যে ওখানে সমস্যা হয় না, আমাদের সমস্যা রেদার হয় যে এটি ডুয়ার অর ডুই, এটি অ্যাক্টিভ ভার্ব হবে না প্যাসিভ ভার্ব হবে। সো আমাদের বেসিক জায়গাটুকু খেয়াল করব যে কখন অ্যাক্টিভ ভার্ব হচ্ছে, কাজটি সে নিজে করছে নাকি হওয়া বোঝাচ্ছে। সো যখনই আমরা দেখব যেসব সাবজেক্ট নিজে কিছু করতে পারে না, যেমন কলেজকে কিছু তৈরি করতে পারে, the boy arrest, বাচ্চাটি কি পুলিশকে গ্রেপ্তার করতে পারে, বুক বই কি কাউকে প্রকাশ করতে পারে? নো, পারে না। সো এই লজিক্যাল কোশ্চেনটা আমাদের মাথায় প্রথমে নিতে হবে। সো এটি যদি আমরা নিতে পারি তাহলে আমরা খেয়াল করবো এটি কোন ধরনের ভার্ব, প্যাসিভ ভার্ব। যখন আমরা দেখব বাক্যে একটি ভার্ব আছে না দুটি ভার্ব, যখন দুটি ভার্ব হবে তখন সেটা নন ফাইনাইট ভার্ব। যখন দেখব বাক্যের একটি মাত্র ভার্ব আছে তাহলে সেটা কী ভার্ব, সেটা finite verb. So finite verb, non finite verb and passive verb, এই তিনটি ভার্বের কথা যদি আমরা লজিক্যালি একটু চিন্তা করে রাখি, ইনশাআল্লাহ রাইট ফর্ম অফ ভার্বসের আমাদের প্রশ্নগুলো সহজেই আমরা উতরে যেতে পারবো। আশা করি আজকের ক্লাসটা একটু ভিন্ন মাত্রায় আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। তোমরা ফলো করবে এবং আমাদের সাথে থাকবে। Thank you for joining our class.